উপরে বসেছেন আপনি আছেন আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আসেন আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলি নাই আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি আগুন বসুন যে যেখানে আছেন বসে পড়ুন উত্তর হবেন না বসে পড়ুন যে যেখান আছেন বসে পড়ুন আলোচনা চলবে কোরআন কথা চলবে ইনশাআল্লাহ যে যেখান আছেন বসে পড়ুন যে যেখান আছেন বসে পড়ুন বসেন বসেন আসেন বসেন জেজে বসেন আলোচনা চলবে উৎসুক হবেন না বসে বলেন জি আপনি কেন আসেন প্লিজ বলছে আপনাকে আপনি কেন আসেন আপনি কেন আসলে পরিবেশ শান্ত হবে না আছেন এখানে আল্লামা মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন মাইক নেওয়ার পরেই তিনি হুংকার দেওয়া শুরু করেছেন প্রমাণ করেছেন ভাগ ঘাসাই বন্দি থাকলে হুংকার দেয় মুক্ত থাকলে হুংকার দেয় তিনি বলেছেন কোন আমাদের হিংসা নেই আমাদের কোন আক্রোশ নেই ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আমরুল শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী জবাব আমাদের বর্তমান অবস্থা এর দূর একমাত্র কারণ কোনো ব্যক্তি নয় কোন ইসলাম বিদেশের শক্তি নয় ইসলাম পিছে থাকার কারণ আমরা হুজুররাই এক দল হতে পারিনি নি এই হুজুরই হুজুরের বিরুদ্ধে ফতোয়া ওই হুজুরই হুজুরের বিরুদ্ধে ফতোয়া এইজন্য আল্লামা বলেছে না আর দল আদরি নয় যে ঘরনার হোক কোমি হোক হেফাজত হোক মুনাই হোক জামাত হোক ইসলামের কথা যারা বলে একদল হওয়া ছাড়া এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না